বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আইনের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কন্ট্রাক্ট লয়ের তৃতীয় class, types of contract or classification of contract, kinds of contract নিয়ে আলোচনা করতে চাই। আমরা আসলে কন্ট্রাক্ট ইতিপূর্বে আলোচনা করেছিলাম, কন্ট্রাক্টের ডেফিনেশন, কন্ট্রাক্টের ফরমেশন, কন্ট্রাক্টের এসেনশিয়াল এলিমেন্টস। আজকে আলোচনা করতে চাই যে টাইপস অফ কন্ট্রাক্ট। এই টাইপস অফ কন্ট্রাক্ট আপনারা খেয়াল করুন যে কন্ট্রাক্টটাকে আমরা যতটুকু সম্ভব জানি যে কন্ট্রাক্ট মনে হয় এক্সপ্রেস এবং ইমপ্লাইড হলেই হয়ে যায়। না, আসলে কন্ট্রাক্টের যে ক্লাসিফিকেশনের কথা বলি, যে টাইপসের কথা বলি, যে কাইন্ডসের কথা বলি, সেই ক্ষেত্রে আমরা আসলে কন্ট্রাক্টের বিভিন্ন ক্যাটাগরিতে, চারটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে বা করা হয়। একটা হলো মোড অফ ফরমেশন। সেই ক্ষেত্রে মোড অফ ফরমেশনের ক্ষেত্রে আমরা কন্ট্রাক্টকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হলো express contract, implied contract, quasi contract. Second হলো টাইমস অফ পারফরমেন্স। এই টাইমস অফ পারফরমেন্সের ভিতরে আমরা বলেছি যে এক্সিকিউটেড কন্ট্রাক্ট আর এক্সিকিউটরি কন্ট্রাক্ট। অন্যদিকে পার্টিস অফ কন্ট্রাক্ট, অর্থাৎ চুক্তির পক্ষদের বিচারে যে চুক্তিকে ভাগ করা হয়েছে সেটা হলো bilateral contract or multilateral contract or unilateral contract. আমরা বলেছি যে দুইটা ভাগে ভাগ করা, একটা বাইল্যাটারাল আর মাল্টিল্যাটারাল কন্ট্রাক্ট, একটা ইউনিল্যাটারাল কন্ট্রাক্ট। আর লিগালিটি এবং সর্বশেষ যেটা লিগালিটি এবং ভ্যালিডিটি অফ কন্ট্রাক্টের উপর ডিপেন্ড করে কন্ট্রাক্টকে আমরা পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে valid contract, void contract, voidable contract, illegal agreement এবং আনএনফোর্সেবল কন্ট্রাক্ট। এই পাঁচটা ক্যাটাগরিতে আসলে আমরা একটু দেখি যে এই কন্ট্রাক্টগুলো সম্পর্কে একটু আলোচনা করে দেখি যে কন্ট্রাক্টের এত বড় একটা ইলাবোরেশন বিভিন্ন প্রকার কন্ট্রাক্ট সম্পর্কে। প্রথমে আমরা মোড অফ ফরমেশন অনুযায়ী কন্ট্রাক্টের দুইটা ভাগে ভাগ করেছি। একটা হলো এক্সপ্রেস কন্ট্রাক্ট। এক্সপ্রেস কন্ট্রাক্ট কাকে বলা হয়? যেখানে চুক্তির সব কিছু প্রকাশ্যে বলা হয়, মানে সব উপাদানগুলো আমরা সঠিকভাবে সব মানে মৌখিকভাবে আলোচনা করে, লিখিতভাবে আলোচনা করে আমরা করে থাকি, সেটাকে আমরা এক্সপ্রেসলি, যেটা এক্সপ্রেসলি ব্যক্ত করে, যে কন্ট্রাক্টটি এক্সপ্রেসলি ব্যক্ত করে। আমি আপনার কাছে গাড়ি বিক্রি করতে চাই, আপনি বললেন অ্যাকসেপ্ট, গ্রহণ করলাম, কত মান টাকা, এত টাকা, কনসিডারেশন ফুলফিলড, প্রমিস হয়ে গেছে, কনসিডারেশন হয়ে গেছে, কন্ট্রাক্ট এগ্রিমেন্ট হয়ে গেছে এবং এটা ইলিগাল কিছু না, আমরা সব নিয়মকানুনগুলো লেখাপড়া করলাম, সব কিছু মিলিয়ে এই কন্ট্রাক্ট হলো একটা এক্সপ্রেস কন্ট্রাক্ট। সেকেন্ড হলো ইমপ্লাইড কন্ট্রাক্ট। আপনি জানেন যে ইমপ্লাইড কন্ট্রাক্ট বলতে বোঝানো হয় যে কন্ট্রাক্টটি আমরা আচরণের মাধ্যমে করে থাকি। আচরণের মাধ্যমে কোন কন্ট্রাক্টটি হয়ে থাকে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমরা আসলে আমাদের দৈনন্দিন জীবনে বলেছি যে কন্ট্রাক্ট এমন কোনো প্লেস নাই যেখানে কন্ট্রাক্ট নিয়ে মানে কন্ট্রাক্ট নাই।
উদাহরণস্বরূপ বলা যায় যে ইমপ্লাইড কন্ট্রাক্ট একটা বড় উদাহরণ হলো, সেটা হলো যে আপনি একটা শু কালি করবেন, আপনি কিন্তু মামা বই যিনি মানে ঋষি মশাই বসে আছেন বা যিনি জুতো কালি করছেন, আপনি কিন্তু পাটা জাস্ট সামনের দিকে ড্রপ করে দিলে হয়, সামনের দিকে তার সামনে দিলেই কিন্তু সে বুঝে যায় যে আমার জুতোটা কালি করতে বলতেছে। অফার অ্যাকসেপ্টেন্স সব কিছু ইমপ্লাইডলি। তারা ট্রেনে যাত্রী ডাকতেছে বা আপনি দৌড়ে যেয়ে উঠলেন, আপনি জানেন যে উনি ডাকতেছেন আমাকে নিয়ে যাবে যশোরে বা খুলনায় বা ঢাকায়, যেখানে নিয়ে যাক না কেন আপনি দৌড়ে উঠছেন, এটা আপনার আচরণের মাধ্যমে কন্ট্রাক্ট হয়ে যাবে। আমরা কোয়াসি কন্ট্রাক্ট 3 নম্বর, অর্থাৎ এই ফরমেশনের তৃতীয় নম্বর হলো কোয়াসি কন্ট্রাক্ট। মানে এমন কোনো কন্ট্রাক্ট যেটা কন্ট্রাক্ট বেসিক্যালি এক্সপ্রেস ইমপ্লাইডলি হয়নি বা লিখিত কন্ট্রাক্ট হয়নি, কিন্তু অটোমেটিক্যালি কন্ট্রাক্টের একটা, এটাকে আমরা বলে থাকি নিম চুক্তি, বাংলাতে নিম চুক্তি বলা হয়। তো কোয়াসি কন্ট্রাক্টের একটা উদাহরণ দিলে আপনার ক্লিয়ার হবে। কোয়াসি কন্ট্রাক্টের ডেফিনেশনটা উদাহরণ দিলে বলবেন। ধরেন আপনি একজন ট্রেডম্যান, আপনি একজন ব্যবসায়ী অথবা ছোট ব্যবসায়ী, আপনি কি করলেন, কিছু মালামাল আপনি একজন বাড়িতে বিক্রি করতে গেলেন, মনের ভুলে ফার্স্ট কোনো মাল ফেলে রেখে আসছেন। ওই ভদ্রলোক যিনি বাড়ির মালিক, তিনি ওই মালটা নিজের বলে কি করলেন, তিনি ভক্ষণ করে ফেললেন অথবা নিজে ব্যবহার করলেন। আপনি পরবর্তীতে কিন্তু চুক্তি হয়নি ঠিকই, কিন্তু আপনি কিন্তু ওই টাকাটা আদায় করতে পারবেন। তা চুক্তি না হলে তো আদায় করা সম্ভব নয়, কিন্তু এখানে চুক্তি হয়ে গেছে ইমপ্লাইডলি কোয়াসি কন্ট্রাক্টের মাধ্যমে। সুতরাং এটা আপনি এই জাতীয় ক্ষেত্রে কিন্তু তারপরে মনে করেন যে আরেকটা উদাহরণ দিই, যদি এমন হয় যে আপনি একটা অনাথ ছেলে মেয়ে, বিধবা মহিলা, ধরেন আপনি দোকানদার, আপনি কি করলেন, তার কিছু দৈনন্দিন জীবনে যে সমস্ত নেসেসারি ছিল, লিগ্যাল নেসেসারি যেগুলো আছে সেগুলো পূরণের জন্য খাদ্য সামগ্রী কিছু দিলেন। আপনি জানেন যে এই জাতীয় কন্ট্রাক্ট দিলেন, আপনি মনে করেন যে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিলেন। এখন পরবর্তীতে সে যদি অস্বীকার করে, মানে যদি কোনো উপায় অন্তর নাই, মাইনরদের অর্থাৎ নাবালক ছেলে মেয়েদের খাওয়াই সব শেষ করে ফেলেছে, আপনি কিন্তু তার প্রপার্টি থেকে এটা ক্লেম করতে পারবেন। এটা আমরা কিন্তু কোয়াসি কন্ট্রাক্টের আওতায় এটা বলতে পারি যেরকম যে এই জাতীয় কন্ট্রাক্ট যদিও হয়নি, কিন্তু এটা ultimately you can recover. Formation অনুযায়ী আমরা কন্ট্রাক্টে তিন ভাগে ভাগ করলাম যে এক্সপ্রেস, ইমপ্লাইড এবং কোয়াসি কন্ট্রাক্ট। আসি টাইপ অফ পারফরমেন্স অনুযায়ী। টাইপ অফ পারফরমেন্সের আলোকে একটি কন্ট্রাক্ট হলো এক্সিকিউটেড কন্ট্রাক্ট, আর একটা হলো এক্সিকিউটরি কন্ট্রাক্ট। আপনি খেয়াল করে দেখবেন যে এক্সিকিউটেড কন্ট্রাক্ট মানে যে কন্ট্রাক্টটি ইমিডিয়েটলি কন্ট্রাক্ট শুরু, কাজও শুরু, সেই কন্ট্রাক্টটা, যে কন্ট্রাক্টটি অলরেডি মানে ফরমেশনের সাথে সাথেই কাজ করা, মানে আমার প্রতিদান বা আমার যে সমস্ত ওয়ার্ক মানে শুরু হয়ে যায়, অর্থাৎ কন্ট্রাক্টের ক্ষেত্রে এক্সিকিউটেড মানে যেটা কন্ট্রাক্টের ইমিডিয়েটলি পরপরই কাজ শুরু হয় সেটার নাম আছে এক্সিকিউটেড কন্ট্রাক্ট। আর এক্সিকিউটেড হলে যেটা ফিউচার টাইম, এটা later time it will be taken place, অর্থাৎ পরবর্তীতে যেটা করা হয়, অর্থাৎ মানে ইমিডিয়েটলি না, একটু পরে যখন করা হয় তখন সেটাকে এক্সিকিউটেড বলে থাকে। সেই আলোকে কন্ট্রাক্টটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো এক্সিকিউটেড কন্ট্রাক্ট আর একটা হলো এক্সিকিউটরি কন্ট্রাক্ট। এবার আসি পার্টিস অফ কন্ট্রাক্টের আলোকে কন্ট্রাক্টকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো যে বাইল্যাটারাল আর মাল্টিল্যাটারাল। আমরা জানেন যে কোনো কন্ট্রাক্ট হতে গেলে মিনিমাম দুইজন লোক প্রয়োজন হয়। তো দুইজন লোক যদি করো, মিনিমাম দুইজন বলতে দুইজনের ভিতরে বাইল্যাটারাল কন্ট্রাক্ট হতে পারে, মাল্টিল্যাটারাল যদি একাধিক ব্যক্তি যদি হয়, আপনারা যেমন দেখেন পার্টনারশিপ did যদি হয়, পার্টনারশিপ যদি বিজনেস হয়, তাহলে সেখানে কিন্তু একাধিক ব্যক্তি মিলে কন্ট্রাক্ট করা যায়। তারপরে বলেছে যে ইউনিল্যাটারাল, আপনারা ইউনিল্যাটারাল কন্ট্রাক্ট মানে হলো একক চুক্তি, একক চুক্তি, একক চুক্তি করা যায়। আপনারা জানেন যে একটা মামলা আছে, উল্লেখযোগ্য মামলা, সেই মামলাটির নাম হলো যে Carlill versus Carbolic Smoke Ball Company. সেখানে ইউনিল্যাটারাল কন্ট্রাক্টের কোনো কথা বলা হয়েছে না? অবশ্যই বলা হয়েছে। সেই ইনফ্লুয়েঞ্জার ওষুধ নিয়ে যে মামলাটি ছিল, যে অফার করেছে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে, যদিও সেখানে অ্যাকসেপ্টেন্সের প্রশ্ন পরবর্তীতে কার্লাইলের সমস্যার কারণে সেই স্মোক বল ইউজ করার পরে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে তিনি সেই সেবাটি নেওয়ার পরে তিনি মামলা করেছিলেন। পরবর্তীতে আদালত বলেছে যে এটা ইউনিল্যাটারাল কন্ট্রাক্টের একটা উল্লেখযোগ্য এক্সাম্পল। যাই হোক, আমরা Carlill versus Carbolic Smoke Ball কোম্পানির কেসটি নিয়ে পরবর্তী কোনো ক্লাসে আমরা অবশ্যই আলোচনা করব। এরপরে বলে 4 নম্বর ক্যাটাগরি হলো লিগ্যালিটি আর ভ্যালিডিটি অফ কন্ট্রাক্টের আলোকে কন্ট্রাক্টের পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, সেটা valid, void, voidable, illegal agreement and also unenforceable. খেয়াল করতে হবে। ভ্যালিড, আপনারা জানেন যে ভ্যালিড মানে হলো যে যেখানে কন্ট্রাক্টের সব উপাদানগুলো আছে সেখানে দিয়ে কোনো প্রশ্ন নাই, সব উপাদান, সব এসেনশিয়াল এলিমেন্টস আছে, ফরমেশন সঠিক, সেটাকে ভ্যালিড বলা হয়। আর ভয়েড কোনটা আপনারা জানেন যে সেটাও আমাদের কন্ট্রাক্ট অ্যাক্টের ভিতরে বলেছে যে যে কন্ট্রাক্টগুলো বৈধ নয়, অর্থাৎ মাইনার্স কন্ট্রাক্ট, আমরা জানি যে ভয়েড ইস্যু বলা হয় না, যে minors contract void issue. Void contract মানে যেখানে মানে বাতিল চুক্তি, যেমন যে চুক্তিটি হয় মাইনরের সাথে, যে চুক্তি হয় পাগলের সাথে, যে চুক্তি হয় মানে অপোজ টু পাবলিক পলিসি, মানে জনস্বার্থ বিরোধী যদি হয়, তাহলে এই জাতীয় চুক্তি কি হয় না, এটা ভ্যালিড হয় না, ভয়েড হয়। এরপরে হচ্ছে ভয়েডেবল। আপনারা জানেন যে ভয়েডেবল মানে হলো বাতিলযোগ্য। বাতিল হয় না, কিন্তু বাতিল ইচ্ছা করলে আপনি করতে পারেন, অথবা প্রয়োগও করতে ইচ্ছা করলে করতে, বলবৎও করতে পারেন। যেমন আমরা যদি উদাহরণ দিয়ে বলি যে ভয়েডেবল কন্ট্রাক্টের উল্লেখযোগ্য উপাদান, উল্লেখযোগ্য একটা উদাহরণ হলো যে ফ্রি কনসেন্ট নাই। ফ্রি কনসেন্ট যেমন দেখা যাচ্ছে জোর করে আপনি বাড়িটি লিখে নিয়েছেন, মানে যিনি লিখে নিয়েছেন উনি চুক্তিটি বৈধ করতে পারবেন না, কিন্তু যিনি দ্বিতীয় পক্ষ, যিনি বাড়ি সেল করতেছেন, তিনি যদি ইচ্ছা করেন তাহলে তিনি আদালতের মাধ্যমে ওই যে চুক্তির মানে কন্টেস্টটি, চুক্তির শর্তাদি তিনি কিন্তু মানে পালন করতে বাধ্য করতে পারেন আদালতের মাধ্যমে। এটাকে ভয়েডেবল। ভয়েডেবল মানে হলো বাতিলযোগ্য। বাতিলযোগ্য কে করবেন? যিনি ক্ষতিগ্রস্ত, তিনি ইচ্ছা করলে রাখতেও পারেন, ইচ্ছা করলে তিনি মানে বাতিলও করতে পারেন। ইললিগাল এগ্রিমেন্ট, আপনারা জানেন যে আমরা ইললিগাল এগ্রিমেন্ট এটা কন্ট্রাক্ট বলতেছি না, ইললিগাল ভয়েড এই কথাগুলোর সাথে সিমিলারিটি আছে। তো ইললিগাল এগ্রিমেন্ট সম্পর্কে বলতে গিয়ে আমাদের যে 1872 সালে যে কন্ট্রাক্ট অ্যাক্ট আছে, সেই কন্ট্রাক্ট অ্যাক্টের 5টি ইললিগাল এগ্রিমেন্টের কথা বলা হয়েছে। একটা হলো যে agreement in restraint of trade, agreement to restrict to marry, তারপরে বলা হয়েছে যে যে সমস্ত চুক্তির আনসার্টেন মিনিং আছে, তারপরে বলেছে এরকম যে এই জাতীয় উদাহরণ কথা বলা হয়েছে যে এই সমস্ত 26, 27, 28, 29, 30 ওয়েজারিং কন্ট্রাক্ট, ওই যে এগ্রিমেন্ট, এগুলোতে বলা হয়েছে এগুলো ইললিগাল এগ্রিমেন্ট, এগুলো কিন্তু আইনে মানে বৈধ না। আর সর্বশেষ যে বিষয়, সে যে ক্যাটাগরির কথা বলেছে আনএনফোর্সেবল। আনএনফোর্সেবল এটা খেয়াল করবেন, আনএনফোর্সেবল যে উদাহরণ দেওয়া আছে, আনএনফোর্সেবল এটা একটা টেকনিক্যাল টার্ম, এটা ব্রিটিশ লয়ের মধ্যে এই আনএনফোর্সেবল কন্ট্রাক্টের কথা বলা আছে। মানে এই আনএনফোর্সেবলের কথাটা মানে বলা হয়েছে এরকম যে আপনি যদি লিগ্যাল রিকোয়ারমেন্টস ফুলফিল না করেন, অর্থাৎ রেজিস্ট্রেশন না করেন, তারপরে যে স্ট্যাম্প ডিউটি না দেন, মানে আপনার যে সমস্ত লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে যদি না, লিগালি যদি আপনি রেজিস্ট্রি না করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় কন্ট্রাক্ট করেছেন ঠিকই, কিন্তু আনএনফোর্সেবল হবে। যাই হোক, আমরা আলোচনা করলাম যে টাইপস অফ কন্ট্রাক্ট সম্পর্কে। আপনাদের মাথায় রাখতে হবে যে এই কন্ট্রাক্টের এই যে প্রকারভেদ সম্পর্কে আমাদের প্রত্যেকটা কন্ট্রাক্ট সম্পর্কে কিন্তু ডিটেলস ক্লাস আছে পরবর্তীতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমরা আজকে শেষ করছি। তবে চলে যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই যে আমাদের যে চ্যানেলটি আছে British Law Academy, সেখানে ব্রিটিশ ল এবং বাংলাদেশি ল সম্পর্কে, বাংলাদেশ বার কাউন্সিল সম্পর্কে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস সম্পর্কে আমরা আপডেট ক্লাস নিয়ে থাকি। সেই আপডেট ক্লাস গুলোকে পাশে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের প্রত্যেকের জন্য, একে অপরের জন্য আমরা দোয়া করি, এই কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।